মুন্সিগঞ্জের শ্রীনগরে জমিজমা নিয়ে বিরোধের জের ধরে প্রতিপক্ষের হামলায় রেণু রানী সহ পাঁচজন গুরুতর আহত হয়েছে। রবিবার সকালে উপজেলার কুকুটিয়া পশ্চিমপাড়া মন্দিরের সামনে এ হামলার ঘটনা ঘটে। আহত রেণুকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়। এ ঘটনায় ঝটু দাস বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ করেন। জানা যায়, জমিজমা নিয়ে ওই এলাকার ধনাই দাসের ছেলে দিলমন দাস গংয়ের সাথে ঝটু দাসের দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এর জের ধরে দেশীয় অস্ত্র নিয়ে বৃদ্ধা রেণুরানী সহ ময়না রানী, ঝটু দাস, কেশব দাস ও গোপাল দাসের উপর হামলা চালিয়ে গুরুতর আহত করে। এ বিষয়ে শ্রীনগর থানার ডিউটি অফিসার এএসআই জহিরুল ইসলাম বলেন, এ ঘটনায় এক পক্ষ থানায় লিখিত অভিযোগ করেছেন। ঘটনার ব্যাপারে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো বাসায় আসলাম আমি, মনে করেন সামান্য একটু ব্যাপার লিয়া মনে করেন ওরা বাসা থেকে লাডি লুডি যা আছে সব লইয়া মনে করেন মারতে এসে টিকা, সাগর, গোপাল, আর মনে করেন এটা লিডদাতা তো আছে, মনে করেন লিডদাতা হলো মনে করেন এটা আজকে থেকে না, অনেকদিন ধরে মারণের নিয়ে লিড দিতে আছে মদন আর হলো ইয়া সুনীল, ঠিক আছে, এই দুজন হলো লিডদাতা। আর আয়া মারামারি করে ওরা দুদিন পর পর মনে করেন আজ বাড়িতে হামলা করে।
আমরা জায়গা বাসা লইয়া আগে থেকে আমরা মামলা মোকদ্দমা চলতেছে। এই সূত্র ধরে আরো এক বছর আগে থেকে আমাদের সাথে একটা আমাদের মাইর দেওয়ানোর কাছে খুব চেষ্টায় আছে। আজকে একটা সূত্র ধরে ওই যে কালকে ওই যে প্রসাদ বিতরণ হয়েছে, প্রসাদ পাই না বিধায় আজকে আমরা বাসায় ইয়া খুব অগলা গালাগালি কইরা ওই সূত্র ধরে বাড়িতে এটা থেকে ওপার গিয়া জাগ ধরে গিয়া আমাকে গিয়ে আইলা বাতালি বাড়িতে সব কিছু লুটপাট। এটা করছে, এটা থেকে ওপার দিলমন, টিকু দাস, তারপরে যে গোপাল দাস, তারপর সাগর, তারপর অজয়, তারপর।